যম দ্বিতীয়া, ভ্রাতৃদ্বিতীয়া বলে, সেই সম্পর্কে বলা হয়েছে যমের প্রণাম মন্ত্র। অর্থাৎ যমুনা যমরাজের হচ্ছে বোন। এই সূর্যের, এই জন্য বলছেন ওম ধর্মরাজায় নমস্তুভ্যম নমস্তে যমুনাগ্রজ। যমুনার অগ্রজ হচ্ছে এই যমরাজ। যমুনা হচ্ছে বোন, যমরাজ হচ্ছে ভাই। পাহি মাম কিঙ্করৈ সার্ধম সূর্যপুত্র নমস্তুতে। যমরাজ সূর্যপুত্র, আর বলছে তার বোন হচ্ছে যমরাজের বোন যমুনা। ওম ধর্মরাজায় নমস্তুভ্যম নমস্তে যমুনাগ্রজ পাহি মাম কিঙ্করৈ সার্ধম সূর্যপুত্র নমস্তুতে। তো সূর্যপুত্র ধর্মরাজ, তাকে নমস্কার। এটা কি করে যমুনা বোন আর ধর্মরাজ ভাই, সেই ভাই বোনের যে সম্পর্ক ভারতবর্ষে, যেটা ভ্রাতৃ ভ্রাতৃদ্বিতীয়া বলা হয়, সেই ভ্রাতৃদ্বিতীয়া সম্পর্কে বলছেন ভ্রাতস ভ্রাতস্তব ললাটে হম দদামি তিলকম শুভম অতঃপর যমদ্বারে ময়া দত্তম হি কণ্টকম। এই যে ভ্রাতৃ ললাটে তার যে তিলক দেওয়া হয়, বোনেরা যে দেয়, ভাই বোনকে বিশেষ উপহার দিতে হয়, আর সেই দিন বোনের হাতে খেলে পরে তার শ্রীবৃদ্ধি হয়। এইটি যম দ্বিতীয়া নামে কার্তিক মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া, যাকে ভ্রাতৃদ্বিতীয়া বলে। তো এবার গোবর্ধন পূজা অন্নকূট বাইশ তারিখে হবে, আর যম দ্বিতীয়া অর্থাৎ ভ্রাতৃদ্বিতীয়া হবে তেইশ তারিখে।